আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকের আমার এই ক্লাসের আলোচ্য বিষয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি তৃতীয় অধ্যায় সম্পর্কিত সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে হেক্সাডেসিমেল সংখ্যার এই যে হেক্সাডেসিমেল সংখ্যার যোগফল নির্ণয়ের নিয়ম বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইখানে একটি বিষয় লক্ষ্য করি, ছয়ের সাথে এক যোগ করে সাত হয়, এটা আমরা জানি। সেটা অক্টাল হোক আর দশমিক হোক আর হেক্সাডেসিমেল হোক, যে সংখ্যাই হোক না কেন ছয়ের সাথে এক যোগ করে সাত হবে। কিন্তু এই এফ এর সাথে এক যোগ করে দশ কিভাবে হয়, তাই না? এফ এর সাথে এক যোগ করে দশ হবে তখন যখন এই হেক্সাডেসিমেল সংখ্যা হবে, অর্থাৎ ষোলো ভিত্তিক সংখ্যা হবে। তাহলে আমরা বুঝতেই পারছি যে হেক্সাডেসিমেল সংখ্যার যোগফলের জন্য নির্ধারিত কিছু নিয়ম রয়েছে, সেগুলি আজকে আলোচনা করব। তো তার আগে একটি বিষয়, হেক্সাডেসিমেল সংখ্যার যোগফল নির্ণয় পদ্ধতি যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাই এই যে হেক্সাডেসিমেল সংখ্যার যোগফল ষোলো এর নিচে হলে যে সংখ্যা হবে তাই বসবে। আমরা জানি হেক্সাডেসিমেল সংখ্যা হচ্ছে ষোলো ভিত্তিক সংখ্যা, শূন্য থেকে নয় এবং A B C D E F এই ষোলোটি প্রতীক হেক্সাডেসিমেল সংখ্যা। তাহলে হেক্সাডেসিমেল সংখ্যা যখন যোগ করব তখন যদি দেখি যে ষোলো এর নিচে হচ্ছে তাহলে যা হবে তাই বসবে। যেমন যোগফল যদি আট হয় তাহলে আট বসবে, যোগফল যদি নয় হয় তাহলে নয় বসবে, যোগফল যদি বারো হয় তাহলে কিন্তু বারো বসবে না, বারোর পরিবর্তে সি বসবে, কেননা বারো এর হেক্সাডেসিমেল সমতুল্য মান সি। আবার হেক্সাডেসিমেল সংখ্যার যোগফল যদি ষোলো হয় তাহলে শূন্য বসবে আর ক্যারি হবে এক। অর্থাৎ হেক্সাডেসিমেল দুইটি সংখ্যার যোগফল যদি ষোলো হয় তাহলে ষোলো থেকে ষোলো বিয়োগ করে তো শূন্য হয়, সেজন্য ভাগশেষ এখানে শূন্য থাকে বা বিয়োগফল শূন্য থাকে ষোলো থেকে ষোলো বিয়োগ করে। ভাগ বলতে বারবার বিয়োগ বোঝে আমরা জানি, সেজন্য আমরা কোনো হেক্সাডেসিমেল একাধিক সংখ্যার যোগফল যদি ষোলো হয় তাহলে ষোলো থেকে ষোলো বিয়োগ করে শূন্য হয়, সেজন্য শূন্য যোগফল হবে আর হাতে থাকবে এক।
আর যদি দেখা যায় হেক্সাডেসিমেল সংখ্যার যোগফল ষোলো এর উপরে হয়, তাহলে যোগফলকে ষোলো দ্বারা ভাগ করে ভাগশেষ নিচে বসবে আর ভাগফল ক্যারি বা হাতে থাকবে। যেমন আমি যে কোনো একটি উদাহরণ দেখাই, এই যে মনে করি আমার দুইটা সংখ্যার যোগফল টোয়েন্টি, বিশ, তাহলে এই বিশ সংখ্যাটাকে আমি যদি ষোলো দ্বারা ভাগ করি, ভাগফল এক, ভাগশেষ চার, তাহলে আমাদের যোগফল হিসেবে নিচে চার বসবে আর এই যে ভাগফল এক ওটা হাতে থাকবে। তো আমাদের এই নিয়ম দেখে তোমাদের মুখ কঠিন মনে হতে পারে, সেজন্য আমি কিছু উদাহরণের মাধ্যমে যদি দেখায় তাহলে বিষয়টি আরও সহজ মনে হবে। লক্ষ্য করি, তার আগে একটি বিষয়, সেটি হচ্ছে শূন্য থেকে এফ পর্যন্ত যে হেক্সাডেসিমেল সংখ্যাসমূহ রয়েছে সেগুলি সম্পর্কে আমাদের একটু অবগত হওয়া বা জানা দরকার। হেক্সাডেসিমেল সংখ্যাসমূহ আমরা চিনি সাধারণত শূন্য থেকে এফ পর্যন্ত, তারপরেও আমি একবার এখানে উপস্থাপন করছি। লক্ষ্য করি, হেক্সাডেসিমেল সংখ্যা শূন্য থেকে এফ পর্যন্ত যে সব প্রতীকগুলি রয়েছে সেগুলো যথাক্রমে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। নয়ের পরে কি হবে? দশ? না, দশ হবে না। নয়ের পরে কিন্তু হেক্সাডেসিমেল সংখ্যার প্রতীক হচ্ছে এ, সেজন্য আমরা লিখব A B C D E F. এখন এই হচ্ছে আমাদের হেক্সাডেসিমেল সংখ্যার মৌলিক প্রতীক। তবে এর পাশাপাশি আমাদের আরও একটি জিনিস জানতে হবে, সেটি হচ্ছে এ এর সমতুল্য মান দশমিক কত, অর্থাৎ হেক্সাডেসিমেল সংখ্যায় যেটি এ তার দশমিক সমতুল্য মান হচ্ছে নয়ের পরে দশ, বি সমান এগারো, সি সমান বারো, ডি সমান তেরো, ই সমান চোদ্দ এবং এফ সমান পনেরো। তাহলে এই যে এইখানে এ এর মান দশ, বি এর মান এগারো, অনুরূপভাবে এফ এর সমতুল্য পনেরো, এই ছয়টা ভ্যালুকে হেক্সা ভ্যালু বলা হয়। আর এই শূন্য থেকে নয় পর্যন্ত এই নয়টা সংখ্যাকে ডেসিমেল বলা হয়। ডেসিমেল আর হেক্সা একসাথে হেক্সাডেসিমেল। সেজন্য আমাদের এ থেকে এফ পর্যন্ত কোনটার কি মান এগুলো কিন্তু আমাদের জানা লাগবে, বিশেষ করে এই হেক্সাডেসিমেল সংখ্যার যোগফল নির্ণয়ের ক্ষেত্রে। তো এবার আমরা একটি উদাহরণ লক্ষ্য করি। নিয়ম, এই ক্ষেত্রে হেক্সাডেসিমেল অঙ্ক যোগের ক্ষেত্রে চারটি ভিন্ন ভিন্ন অবস্থা লক্ষ্য করা যায়, যা নিম্নরূপ।
যেমন শূন্যর সাথে যদি নয় যোগ করি তাহলে কি হবে? নয় হবে। তো নয় সংখ্যাটি ষোলো এর চেয়ে ছোট, সেজন্য এখানে নয় বসে যাবে। কেননা আমি নিয়মে বলেছিলাম যে যোগ করে যোগফল যদি ষোলো এর নিচে হয় যা হবে তাই বসবে। তাহলে এখানে শূন্য আর নয় যোগ করে নয়, নয় সংখ্যাটি ষোলোর চেয়ে ছোট, তাই নয় এখানে লিখেছি। পরেরটা আসি, একের সাথে এফ যোগ করে কত হবে? এফ এর মান পনেরো। আবারও বলি, এফ এর মান কিন্তু পনেরো, আর এই এক দুইটা যোগ করে ষোলো। তো ষোলো থেকে ষোলো বিয়োগ করব, বিয়োগ করে শূন্য থাকে, শূন্য এখানে লিখব। অথবা আমরা এই যে লক্ষ্য করি, ডান দিকে আমি গণনা কার্য করে দেখাইলাম, ষোলো থেকে ষোলো বিয়োগ করে শূন্য হয়, তো এই শূন্য এখানে লিখব। এই শূন্য কিন্তু ভাগ শেষ। আমি যদি ষোলোকে ষোলো দ্বারা ভাগ করতাম তাহলে কিন্তু ভাগ ফল এক হতো, ভাগ শেষ শূন্য হতো। ভাগ বলতে বারবার বিয়োগ বোঝায়। তো আবার লক্ষ্য করি, এখানে যোগ করে ষোলো হচ্ছিল, ষোলো থেকে ষোলো বিয়োগ করে শূন্য, শূন্য এখানে লিখেছি। আর ষোলো কয়বার বিয়োগ করেছি? একবার বিয়োগ করেছি, একবার ষোলো বিয়োগ করেছি, সেজন্য এই এক হাতে থাকবে ক্যারি হিসাবে, যে এক এই সংখ্যার সাথে যোগ হবে। হাতের এক আর এই নয় দশ, দশ আর এই আট কত? আঠারো। বিষয়টি আবারও বলি, হাতের এক আর এই নয় যোগ করে হচ্ছে দশ, দশ আর এই আট আঠারো। তাহলে আঠারো থেকে আবার আমরা ষোলো বিয়োগ করি, এই যে আঠারো সংখ্যাটা ষোলোর চেয়ে বড়, তাই আঠারো থেকে ষোলো বিয়োগ করে দুই হলো। এই দুই আমরা এখানে লিখব, ভাগশেষ দুই বা ভাগশেষ দুই বা বিয়োগফল দুই, যাই বলি না কেন। তো এই দুই আমরা এখানে লিখব। আর আমরা ষোলো কয়বার বিয়োগ করেছি? একবার, সেজন্য এক হাতে থাকবে, ওই হাতের এক এই সংখ্যার সাথে যোগ হবে। হাতের এক আর এই চার পাঁচ, পাঁচ আর এই এর মান দশ, পাঁচ আর দশ পনেরো। বিষয়টি আবারও বলি, এখানে হাতে ছিল এক, হাতের এক আর এই চার পাঁচ, পাঁচ আর এই এর মান দশ, পাঁচ আর দশ পনেরো। পনেরো সংখ্যাটি ষোলো এর চেয়ে ছোট, তাই এখানে আমরা পনেরো লিখব। কিন্তু পনেরো লেখা যাবে না, পনেরো এর হেক্সাডেসিমাল মান হচ্ছে এফ।
পনেরো এর হেক্সাডেসিমেল হচ্ছে এফ, সেজন্য পনেরোর পরিবর্তে এফ লিখব, ব্র্যাকেট দিয়ে বেজ ষোলো লিখব। এইটা হচ্ছে আমাদের যোগফল F two zero nine base sixteen, অর্থাৎ বেজ ষোলো। তো এইভাবে আমরা হেক্সাডেসিমেল সংখ্যার যোগফল নির্ণয় করতে পারি। আমরা একটি আরও উদাহরণ দেখি। তো এখানে এই সংখ্যাটা আমরা যোগ করব। এখানে বি আছে, ই আছে, ফাইভ আছে, এ আছে, সি আছে, তাহলে এগুলি কিভাবে যোগ করব, তাই না? ভালো করে লক্ষ্য করি। এর মান কত মনে আছে? দশ, আর এই তিন যোগ করে তেরো, দশ আর তিন যোগ করে তেরো, তেরো এর হেক্সাডেসিমেল মান সম্ভবত ডি, তাই এখানে ডি লিখব। হাতে কোনো সংখ্যা নাই। ষোলো এর উপরে হলে ভাগ যোগফল যদি ষোলো এর উপরে হয় তখন আমাদের ক্যারি হিসেবে হাতে থাকবে বা ষোলো হয়, কিন্তু ষোলো নিচে হলে আমাদের হাতে কোনো সংখ্যা থাকবে না। তো এবার এই পাঁচ আর সি এর মান বারো মনে আছে? বারো আর এই পাঁচ সতেরো, সতেরো সংখ্যাটি তো ষোলো চেয়ে বড়, তাই সতেরো থেকে আবার ষোলো বিয়োগ করবো। এই যে সতেরো থেকে ষোলো বিয়োগ করে এক পেয়েছি, তো এই যে এক পেয়েছি, বিয়োগফল বা ভাগশেষ যাই বলি না কেন, এই এক আমরা এখানে লিখব। যোগফল যা পেয়েছিলাম সেখান থেকে ষোলো বিয়োগ করে যেটা পাবো সেটা এখানে লিখব। আর এই যে ষোলো একবার বিয়োগ করেছি তাই এক হাতে থাকবে। ষোলো যদি আমরা দুইবার বিয়োগ করতাম তাহলে দুই হাতে থাকতো। এখন তোমাদের মনে হতে পারে দুই কিভাবে বিয়োগ করব, দুইবার কিভাবে বিয়োগ করব। সেক্ষেত্রে এখন যোগফল যদি আমাদের চল্লিশ হয় তখন তো ষোলো দুইবার বিয়োগ করা লাগবে, তাই না? সেজন্য আমরা ষোলো যেহেতু একবার বিয়োগ করেছি তাই এক হাতে আছে, ওই হাতের এক আর এই সাত কত আট, আট আর ইয়ের মান চোদ্দ, আট আর চোদ্দ যোগ করে সম্ভবত বাইশ, বাইশ থেকে আবার ষোলো বিয়োগ করব। বাইশ থেকে ষোলো বিয়োগ করলে বিয়োগফল ছয়, তো এই ছয় আমরা এখানে লিখব। আর কয়বার বিয়োগ করেছি ষোলো? একবার। এক্ষেত্রেও আমাদের এক হাতে আছে, সে হাতের এক আর এই তিন কত চার, চার আর বিয়ের মান হচ্ছে এগারো, আবারও বলি বিষয়টা, এখানে হাতে থাকে এক, সে হাতের এক আর এই তিন যোগ করে চার, চার আর এই এগারো যোগ করে পনেরো, পনেরো এর হেক্সাডেসিমাল মান এফ, পনেরো লেখা যাবে না, এফ লিখতে হবে, ব্র্যাকেট দিয়ে বেস ষোলো লিখব। এটা হচ্ছে আমাদের যোগফল F six one D, F six one D. তো আমরা এবার তিনটা যদি সংখ্যা হয় হেক্সাডেসিমাল সংখ্যার, তাহলে সমাধান কিভাবে করব লক্ষ্য করি। এক দুই তিনটা লাইন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি ইন্টারমিডিয়েট পরীক্ষায় যখন অঙ্ক করবে তখন এগুলি ক্যালকুলেটর দিয়েও করতে পারবে, কিন্তু বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় যদি আইসিটি আসে সেক্ষেত্রে ক্যালকুলেটর ব্যবহার করা যায় না, সেজন্য আমরা ম্যানুয়ালি কীভাবে করতে হয় সেটিও শিখতে হবে। লক্ষ্য করি, এখান থেকে যোগ করব, বি এর মান এগারো আর এই তিন, এগারো আর তিন যোগ করে কত? চোদ্দ। চোদ্দ এর হেক্সাডেসিমাল মান হচ্ছে ই। হাতে কোনো সংখ্যা নাই, ক্যারি কোনো সংখ্যা নাই, ক্যারি মানে হাতে থাকা বোঝায়। এবার নয় আর এই পাঁচ আর নয় দুইটা যোগ করে চোদ্দ, চোদ্দ আর এর মান দশ, চোদ্দ আর দশ কত? চব্বিশ, টোয়েন্টি ফোর। তাহলে চব্বিশ সংখ্যাটি ষোলোর চেয়ে বড়, তাই চব্বিশ থেকে আবার আমরা এই যে চব্বিশকে আমরা ষোলো দিয়ে ভাগ করতে পারি বা চব্বিশ থেকে এক বিয়োগ করতে পারি, একই কথা। তো চব্বিশকে যদি ষোলো দ্বারা ভাগ করি, ভাগফল এক ভাগ শেষ আট, ভাগফল এক ভাগ শেষ আট, ভাগশেষ আট এইখানে লিখতে হবে। আর ভাগফল এক হাতে থাকবে, ওই হাতের এক বামের সংখ্যার সাথে যোগ হবে। একটু ভালো করে লক্ষ্য করি, হাতের এক আর এই এর মান চোদ্দ, চোদ্দ আর এই এক পনেরো, পনেরো আর ডি এর মান হচ্ছে তেরো, পনেরো আর তেরো যোগ করে মানে আঠাশ, আঠাশ আর সি এর মান বারো, আঠাশ আর বারো যোগ করে হচ্ছে চল্লিশ। এইখানে আমরা হাতের এক সহ সব যোগ করে চল্লিশ পেলাম। ওই চল্লিশকে আবার আমরা এই যে ষোলো দ্বারা ভাগ করব। বিষয়টি আবারও বলি, এখানে হাতের এক ছিল, হাতের এক আর এই সংখ্যাগুলি সব যোগ করেছি। কিভাবে যোগ করেছি? এ এর মান চোদ্দ যোগ ডি এর মান তেরো যোগ সি এর মান বারো আর ওই হাতের এক, এইগুলি সব যোগ করে চল্লিশ হয়েছে। সেই চল্লিশকে যদি আমরা ষোলো দ্বারা ভাগ করি, ভাগফল দুই ভাগ শেষ আট। এই যে ভাগশেষ পড়ে আছে আট, সেটা এখানে লিখতে হবে।
আর ওই ভাগফল যেটি হলো দুই, ওটা হাতে থাকবে, দুই হাতে আছে, দুই দুই আর এই এক কত? তিন, তিন আর দুই কত? পাঁচ, পাঁচ আর এই এর মান দশ, পনেরো। বিষয়টি আবারও বলি, এই ভাগফল দুই হাতে আছে, ওই হাতের দুই আর এই এক যোগ করে কত? তিন, তিন আর এই দুই কত? পাঁচ, পাঁচ আর এই এর মান দশ, পাঁচ আর দশ পনেরো, ফিফটিন। তো এখানে তো আমরা পনেরো লিখতে পারবো না, কত লিখবো? এফ লিখবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তিন তিন চারটা অঙ্ক করলাম, প্রত্যেকটা লক্ষ্য করেছি এখানে এফ হয়ে যাচ্ছে, তাই না? কাকতালীয়ভাবে হয়ে গেছে। আমি তো অঙ্কগুলা বিশেষ করে কাল্পনিকভাবে তথ্য উপস্থাপন করে করেছি, সমস্যা নেই, এখানে যে কোনো সংখ্যাই হতে পারে, এফ যে হবে এমনটি কথা না। যেহেতু পনেরো হচ্ছে, পনেরোর হেক্সাডেসিমেল মান এফ তাই লিখেছি। এই সংখ্যাটা হচ্ছে আমাদের যোগফল। এখন যদি চারটা সংখ্যা হয় তাহলে কিভাবে যোগ করব? এবার আমি একটু দ্রুত বলবো সময় সেভ করার জন্য, ক্লাসটি লম্বা হয়ে যাচ্ছে। এক আর এর মান দশ আর তিনে কত? দশ, এগারো, চোদ্দো হয়, চোদ্দোর জন্য ই বসবে, হাতে কোনো সংখ্যা নাই। বি এর মান এগারো আর তিন কত? চোদ্দো, আর সি এর মান বারো, চোদ্দো আর বারো সম্ভবত এই ছাব্বিশ, ছাব্বিশ আর এই পাঁচ একত্রিশ। একত্রিশ থেকে যদি আমরা এই যে একত্রিশ থেকে যদি ষোলো বিয়োগ করি বা একত্রিশকে ষোলো দ্বারা ভাগ করি, যাই বলি না কেন, বিয়োগ বলতে বা ভাগ বলতে বারবার বিয়োগ বোঝায়, ইতিপূর্বে আমি বলেছি। তাই আমি এই একত্রিশকে ভাগ করলেও বের করতে পারবো, বিয়োগ করেও বের করতে পারবো। তো একবার বিয়োগ করেছি সেজন্য এক ভাগফল। তো আমরা এখানে এই পনেরোর পরিবর্তে এফ লিখবো আর এক হাতে থাকবে, সেই এক এর সাথে যোগ করে হবে কত? এর মান দশ আর এক এগারো, বারো তেরো, তেরো আর বি এর মানে এগারো, তেরো আর এগারো মনে হয় চব্বিশ। চব্বিশ থেকে আবার আমরা ষোলো বিয়োগ করি তাহলে সম্ভবত আট থাকে, আট লিখব, আর হাতে এক সংখ্যা থাকে সেটা এখানে লিখে দেবো। তো এইভাবে আমরা চারটা সংখ্যার হেক্সাডেসিমেল যোগ করতে পারি। তো এখন যদি আমাদের পয়েন্টযুক্ত সংখ্যা হয়, ভগ্নাংশযুক্ত সংখ্যা হয়, তাহলে কিভাবে যোগ করব, তাই না? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তার আগে একটি বিষয়, শিক্ষার্থীদের অনুরোধে আমি চ্যানেলে অনলাইন ক্লাস আপলোড করে থাকি, তাই আমার ক্লাসগুলি পাওয়ার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি যদি বেল আইকনটি অন করে রাখো তাহলে আমি ক্লাস আপলোড করার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। তো এই যে লক্ষ্য করি পয়েন্টযুক্ত সংখ্যা আমি সাজিয়ে নিয়েছি এইভাবে, লক্ষ্য করি প্রথমে আছে কি A B C point two E F, এই যে A B C point two E F এটুকু প্রথমে লিখেছি।
এটা অঙ্ক, এটা সমাধান। তো সমাধানে এখানে যা ছিল তাই লিখেছি উপরের লাইনে, নিচের লাইনেও লিখবো, কিন্তু একটি কথা আছে, সেটি হচ্ছে নিচের লাইনে আমরা লক্ষ্য করলে দেখতে পাই এইখানে পয়েন্ট আছে, পয়েন্টের পরে দুইটা সংখ্যা, আর এখানে পয়েন্টের পরে তিনটা সংখ্যা। তাহলে আমরা পয়েন্টের নিচে পয়েন্ট লিখব, পয়েন্টের পূর্বে যেগুলি আছে আমরা সাজিয়ে লিখব, এদিক থেকে এদিক, এদিক থেকে এদিক, আর পয়েন্টের পরের যেগুলি আছে এদিক থেকে ওদিকে লিখব। তাহলে আমরা লক্ষ্য করলে দেখতে পাই পয়েন্টের পরে উপরে তিনটা সংখ্যা, নিচে দুইটা সংখ্যা। সেজন্য আমরা এইখানে একটি অতিরিক্ত শূন্য নিয়ে আমরা তিনটা সংখ্যা পূর্ণ করে নিব। শূন্যটা আমি লাল কালি দিয়ে লিখেছি বোঝানোর জন্য, তোমাদের লাল কালি দিয়ে লেখার দরকার নেই, তোমরা কালো কলম দিয়ে লিখবে। এবার আমরা যোগ করব, যোগফল এটা হবে। দেখি আগে উত্তরটা দিয়ে দিচ্ছি, তোমরা যদি নিজে করতে পারো তাহলে চেষ্টা করবে। আচ্ছা আমি করেই দিই, সমস্যা নেই। এফ আর শূন্য যোগ করে কত হবে? এফ, ই এর মান চোদ্দ আর এই দুই ষোলো, ষোলো থেকে ষোলো বিয়োগ করে শূন্য হয়। এই যে ষোলো থেকে ষোলো বিয়োগ করে শূন্য থাকে, তাই শূন্য এখানে লিখব। ওই যে ষোলো একবার বিয়োগ করেছি এর জন্য এক হাতে থাকে, হাতের এক আর এই দুই তিন, তিন আর ডি এর মান তেরো, তিন আর তেরো আবার ষোলো হয়, তো ষোলো থেকে আবার ষোলো বিয়োগ করে এখানে শূন্য হবে। এই যে ষোলো থেকে ষোলো বিয়োগ করেছি এক হাতে থাকবে, সে পয়েন্ট এখানে লিখবো, আর ওই যে হাতে এইদিকে এক হাতে ছিল সেই হাতের এক বাম দিকে পয়েন্টের এই সংখ্যার সাথে যোগ হবে, বামের সংখ্যার সাথে। হাতের এক, সি এর মান বারো, এক আর বারো যোগ করে কত? তেরো। তেরো তো লেখা যাবে না, তেরোর মান ডি লিখতে হবে। এখানে হাতে আর কোনো সংখ্যা নাই। বি আর বি, বি এর মান যেহেতু এগারো, এগারো আর এগারো যোগ করে কত? বাইশ। বাইশ থেকে ষোলো বিয়োগ করি, ওই যে আমি দেখিয়ে দিলাম, বাইশ থেকে ষোলো বিয়োগ করে ছয় থাকে, এই ছয় আমরা এখানে লিখব। আর ষোলো যেহেতু একবার বিয়োগ করেছি তাই এক হাতে থাকে, মানে ভাগফল আমাদের এক, তাই এক হাতে থাকে। সে এক আর এই এর মান দশ, তাহলে যোগ করে এগারো আর এই দুই তেরো, তেরো মানে এখানে ডি বসবে, তারপর ব্র্যাকেট দিয়ে বেস ষোলো লিখবো। এই যে মিলে গেছে কিন্তু, D six D point zero zero F zero zero F উত্তরের সাথে মিলে গেছে।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আরও একটি সমাধান আমি দেখাচ্ছি এখানে উদাহরণের মাধ্যমে। সেটি হচ্ছে একটা সংখ্যায় পয়েন্ট আছে আর একটা সংখ্যায় পয়েন্ট নাই, তাহলে আমরা কিভাবে সাজিয়ে লিখব যোগের ক্ষেত্রে, ভালো করে লক্ষ্য করি। B A C point six B, B A C point six B লিখেছি, পয়েন্টের নিচে পয়েন্ট দিয়েছি, দেওয়ার পরে এই যে ই ই এফ, এটা পয়েন্টের বাম দিকে লিখব, ডান দিকে ফাঁকা থাকবে। কেন ফাঁকা থাকবে? এই পয়েন্টের পরে আমরা এখানে শূন্য লেখার জন্য ফাঁকা রাখবো। উপরে পয়েন্টের পরে দুই সংখ্যা, নিচে পয়েন্টের পরে কোনো সংখ্যা নাই, তাহলে আমাদের উপরে হোক আর নিচে হোক দুইটা সংখ্যার মধ্যে বা একাধিক সংখ্যার মধ্যে একটাতে যদি পয়েন্ট থাকে তাহলে পয়েন্টের পরে যতগুলো সংখ্যা থাকবে প্রত্যেকটা সংখ্যা আমরা কি করব, পয়েন্টের পরে ওই শূন্য বসায় আমরা সমান সমান করে নিব, তা না হলে আমাদের যোগ করতে সমস্যা হবে। তো লক্ষ্য করি এখানে যেহেতু দুইটা সংখ্যা পয়েন্টের পরে উপরে আছে, নিচে নাই, কিন্তু দুইটা শূন্য দিয়ে আমরা পূর্ণ করে নিব। এইবার আমরা যোগ করব। লক্ষ্য করি বি আর শূন্য যোগ করে বি হবে, শূন্যর সাথে যাই যোগ করি না কেন ফলাফল তাই হবে। সিক্স আর জিরো যোগ করে সিক্স হবে, পয়েন্ট যেখানে ছিল সেখানে রেখেছি, হাতে কোনো সংখ্যা নাই। সি এর মান বারো, এফ এর মান পনেরো, বারো আর পনেরো যোগ করে সাতাশ, সাতাশ থেকে ষোলো বিয়োগ করো তাড়াতাড়ি। এই যে আমি ডান দিকে দেখিয়ে দিলাম, সাতাশ থেকে ষোলো বিয়োগ করে এগারো, তো এই এগারো এখানে লিখব, কিন্তু এগারো লেখা যাবে না, এগারোর মান বি সেটা লিখতে হবে। প্রথমেই কিন্তু দেখিয়েছিলাম আমি এর এর মান দশ, বি এর মান এগারো, সি এর মান বারো, ডি এর মান তেরো, ই এর মান চোদ্দ এবং এফ এর মান পনেরো। তো এইখানে আমাদের এই বিশেষ করে এগারোর পরিবর্তে যে বি লিখেছি আর একবার ষোলো বিয়োগ করেছি, এক হাতে আছে, একবার ষোলো বিয়োগ করেছি, তার মানে কি ভাগফল আমাদের এইটাকে যদি ভাগ করতাম তাহলে কিন্তু ভাগফল এক হতো। ভাগ বলতে বারবার বিয়োগ বোঝায়। কোনো কোনো শিক্ষার্থী বিয়োগ করে করে, আবার কেউ কেউ ভাগ করে করে, যে যেভাবেই বুঝুক না কেন। আমরা যেহেতু একবার বিয়োগ করেছি তাই এক ভাগফল, একবার যেহেতু বিয়োগ করেছি এক হাতে আছে, সে হাতের এক আর এই এ এর মান দশ, তাহলে কত হচ্ছে এগারো, এগারো আর এর মান চোদ্দ, এগারো আর চোদ্দ যোগ করে মনে হয় পঁচিশ, পঁচিশ থেকে আবার ষোলো বিয়োগ করো, ষোলো বিয়োগ করে নয় থাকে, এই যে পঁচিশ থেকে ষোলো বিয়োগ করে নয় থাকে, নয় এখানে লিখবো। এই যে ষোলো একবার বিয়োগ করেছি এক হাতে থাকে, ওই হাতের এক আর এ বি, বি এর মানে এগারো, এগারো আর ওই এক কত বারো, বারো আর এর মান চোদ্দ, তাহলে বারো আর চোদ্দ সম্ভবত ছাব্বিশ, ছাব্বিশ থেকে আবার ষোলো বিয়োগ করব, ষোলো বিয়োগ করলে সম্ভবত দশ থাকে। এই যে ছাব্বিশ থেকে ষোলো বিয়োগ করে দশ থাকে, দশ তো এখানে লিখবো, কিন্তু দশ লেখা যাবে না, দশের পরিবর্তে লিখবো আমরা এ। আর এই যে ষোলো একবার বিয়োগ করেছি ওর জন্য এক হাতে থাকে, ষোলো ষোলো একবার বিয়োগ করেছি সেজন্য এক হাতে থাকে, সেই এক বামের সংখ্যার সাথে যোগ হবে, বামে কোনো সংখ্যা নাই তাই এক বসে যাবে, ব্র্যাকেট দিয়ে লিখবো বেজ ষোলো এবং এটা আমরা উত্তর হিসেবে লিখব A one A nine B one A nine B point six B base ষোলো। এইভাবে আমরা হেক্সাডেসিমেল সংখ্যার যদি পয়েন্ট থাকে আর আরেকটা যদি পয়েন্ট না থাকে তাহলে যোগফল নির্ণয় করতে পারি। আশা করি তোমরা এখন পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমার পরবর্তী ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেল সংখ্যার বিয়োগ ফল কিভাবে নির্ণয় করা যায় তা আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।